বাঙালি বিরিয়ানি একটা অন্যরকম খাবার চলেছে, তাই না?
বিরিয়ানি দেখো তো অন্যরকম লাগছে।
এই পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজা একমাত্র দেখি সেই ফুটপাতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো? বেদুন ভ্লগে সবাই স্বাগত। তো এখন বাজে প্রায় দুপুর 12টা, চচ্চরে রোদ বুঝতেই পারছো। তো এই রোদে আজকে যাবো Krishnanagar, কোথায় যাবো অবশ্যই থামলে বুঝতে পেরেছো। তো যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আজকে সেইখানে খাবার টেস্ট করবো, আর আদার্স কিছু কাজ আছে সেগুলো করবো, তো সেগুলো করে সেখানে যাবো। তো অবশ্যই সঙ্গে থাকো, বেশি ভাট না বকে চলো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। আর এই হলো রসিক বাঙালি রেস্টুরেন্ট, যেখানে আজকে আমি এসেছি। তো জায়গাটাকে বুঝতেই পারছো, অসম্ভব সুন্দর জায়গা। তো চলো আগে ভেতরটা দেখিনি, তারপর বলবো যে কিভাবে এখানে আসবে। তো বাইরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লাগছিল। তো আর এখানটায় কিন্তু বেশ ইউনিক ব্যাপার হলো, একদম গ্রাউন্ডে রয়েছে এখানে কিন্তু পার্কিং এর জায়গা। তো এতগুলো গাড়ি দেখে ভেবেছিলাম যে আজকে তো কোনো রকম কোনো অকেশনে, তবে এত ভিড় কেন আজকে? তো পরে গিয়ে বুঝলাম একটু ভেতরে গিয়ে, সেটা হলো যে, আর একটু বলে রাখি, এটা আমার সঙ্গী আজকের রেস্টুরেন্টের। যাই হোক, তো এখানে এদের হোটেলও রয়েছে, এটা হলো তাদের হোটেল, এখানে থাকার ব্যবস্থা রয়েছে। আর ওইখানে আমি গাড়িটা রেখেছি, এখন বাইরে যাব। তো এটা হলো Krishnanagar থেকে ভাতজানা যাওয়ার রাস্তা, সেই রাস্তার একদম পাশেই পড়বে এই রসিক বাঙালি। আর পরপর কিন্তু বড় বড় যে রেস্টুরেন্টগুলো সেগুলো কিন্তু এখানেই পাশে পাওয়া যাবে, যেরকম হাভেলি, মহারানা প্রতাপ। তো মহারানা প্রতাপে যাওয়ার ইচ্ছা ছিল, তো আচমকাই বন্ধুটা বললো যে শুনেছি ও রসিক বাঙালি খাওয়াটা বেশ সুন্দর, তো চ এখানে একবার গিয়ে খেয়ে এসে দেখা যায়। তাহলে চ। তো যাই হোক, রসিক বাঙালি ঢোকার পর যেটা সব থেকে নজর কাড়লো সেটা হলো এর পাশে এই ফাঁকা মাঠ, এই সুন্দর পরিবেশ, এটা কিন্তু একদম দেখার জন্য পারফেক্ট। আর শুধু বলতে হয়তো গরম ছিল বলে সেরকম বুঝতে পারিনি, বাট শীতকাল হলে হয়তো আরো ভালো এনজয় করে। তো যাই হোক, এখন ভেতরে ঢুকে দেখলাম এখানে কোনো কর্পোরেট মিটিং চলছে, মানে খাওয়া দাওয়া চলছে কোনো কর্পোরেট অফিসে। তো সেখানে খাওয়া দাওয়াটা দেখি চলে গেলাম উপরে একটু ওয়াশরুমে, কারণ একটু অনেক দূর থেকে এসেছি, একটু মানে মুখ টুক ধুতে হবে। তো ওয়াশরুমটা খোঁজার পরে উপরে আসলাম। তো সেখানে এসে কিন্তু এই মানে জায়গাটা বেশ সুন্দর লাগলো দেখে, এত সুন্দর সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, এটা এক্সপেক্ট করিনি। তো যাই হোক, মোটামুটি একটু বন্ধু কার সঙ্গে কথা বলছিল, আর আমি আশেপাশে একটু ঘরগুলো দেখছিলাম। তো সেখানে দেখলাম এখানেও থাকার ব্যবস্থা রয়েছে, ছোটো ছোটো ঘর রয়েছে। এবার ঘরগুলো কত বড় সেটা আমি জানি না। তো নিচে আলটিমেটলি চলে আসলাম এখানে, এইখানেই আপাতত বসার জায়গা পেয়েছি। তো এইখানেও কিছু লোক রয়েছে যারা কর্পোরেট অফিস থেকে খাওয়ানো হচ্ছে কোনো অকেশন হিসেবে, যাই হোক সেটা আমি বলতে পারবো না। বাট the fact is যে যেখানে বসেছিলাম সেখান থেকে বাইরেটা কিন্তু অনেকটা এরকম সুন্দর দেখতে লাগে। আর চলো এইখান থেকে তোমাদেরকে একটু আস্তে আস্তে ভেতরটা দেখাই। আর এই সাইডটা দেখছো, এইখানটা কাউন্টার অ্যাকচুয়ালি। তো পেছনে রান্নাঘর, যেখানে লাইটগুলো জ্বলছে তার পেছনে রান্না হচ্ছে। আর এই এখানেও বাইরে বসার জায়গা আছে, কিন্তু গরমে এখানে বসা একদম যাবে না। আর ভেতরটা এসি করা আছে কাছে কাছে যেটা দেখছো। আর এইখানে এই পাশে ঘরটাতে আমরা বসেছি, এই যে এইখানটায়। আর এখানে কিছু লোক রয়েছে। পাশে যেটা দেখছো ভিড়, ওটা প্রথমে দেখি একটু হকচকে গিয়েছিলাম, যে ভাবলাম যে এখানে এত ভিড়ের মধ্যে কি করে খাবো, একটু অকওয়ার্ড ফিল হবে। বাট পরে দেখলাম যে পাশে এই ঘরটাও রয়েছে, তো এখানে বসার জায়গা করে দিল। তো বসার জায়গা যথেষ্ট সুন্দর, এটা নিয়ে কোনো মানে সন্দেহ নেই। বাট আমার একটা জিনিস সব থেকে যেটা মানে ভালো লাগলো সেটা হলো হঠাৎ করে চোখে পড়লো এত ভিডিও করার পরে যে এরকম মানে ডিজাইনটা করা আছে দেয়ালের মধ্যে। তো যাই হোক, তারপরে মেনু কার্ড দিয়ে আসা হলো। তো মেনু কার্ড দেওয়ার পর যেটা দেখলাম, এটা পুরো একদম হোটেলের, একদম থাকার হোটেল যেরকম হয়, সেখানে দেখবেন ব্রেকফাস্ট সব লেখা আছে, ব্রেকফাস্ট ডিনার সব এইভাবেই করা আছে মেনু কার্ডটা। আর সব থেকে বেশি নজর কাড়লো যেটা, সব থেকে বেশি আমরা হাসাহাসি করছিলাম দুই বন্ধু মিলে, সেটা দামগুলো একটু মানে সাফিসিয়েন্ট লাগলো, বাট যেটা সব থেকে চোখে পড়লো যে আলু ভাতে আর বেগুন ভাজার দাম 90 টাকা। যাই হোক, তাও অর্ডার দিয়েছিলাম পোলাও, যে শাহি পোলাও, তো সেটা চলে এসেছে, এটা বাড়ি করে দিয়েছে। সব থেকে ইউনিক যেটা ছিল, এটা হলো মহারাজা মুরগি, মুরগ বলা আছে, 4 পিস থাকে এখানে। আর সব থেকে বেশি নজর কাড়লো আমার এই জিনিসটা, সেটা হলো এই বিরিয়ানি। মানে বিরিয়ানি আমি মানে ফার্স্ট টাইম কোনো জায়গায় খেলাম যেটা পুরোপুরি প্লেটে সার্ভ করা হয়েছে, কোনো বাড়িতে দেওয়া হয়নি, ডাইরেক্ট প্লেটে দেওয়া হয়েছে। আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল, এটা কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না, উপরে বেশ পেঁয়াজ ছেটানো আর সুন্দর লাগছিল। আর এটা হলো মাংসের পিস, আর সঙ্গে কিন্তু একটা ডিমও রয়েছে, এই হলো ডিম। আর এটা আলু এখন খুঁজে দেখার পালা, তো সেই আলুটা এখন খুঁজছি, সেই আলুটা I think এখানে এই যে এই আলু খুঁজে পেয়ে গেছি, এটা হলো আলু। আর বিশ্বাস করো স্মেলটা হালকা ছিল, বাট দেখে এবং মুখে দিয়ে যেটুকু বুঝলাম টেস্ট করে, মানে অসম্ভব সুন্দর। আর এখানে মানে চিকেনে যে হাত দিতে পারছিলাম না, চিকেনটা প্রচন্ড গরম ছিল। তো যাই হোক, হাত দিতে দিতে দেখলাম যে কত নরম হয়েছে, বাট এই যে নরমটা দেখে বুঝতে পারছো, এটা বলতে হবে না, হাত দিয়ে দেখাতে হবে না, এরকম নরম হয়ে যায়। তবে বিশ্বাস করো, আমি এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, যারা দেখো রোজ তারা জানো, তো আমি এই বিরিয়ানির টেস্টটা একদম ডিফারেন্ট পেয়েছি। মানে এইরকম টেস্ট বিরিয়ানি আমি কিন্তু আগে কোথাও পাইনি। মানে আমি ভীষণ সুন্দর খেয়েছি। প্লাস আমার বন্ধুটাও এর আগে মাদ্রাসাটা খেয়েছে, সেও বললো যে মাথা থেকে ভালো খেয়েছে। সব থেকে ইউনিক ব্যাপার যে প্লেটের ওপর কলা পাতায় দিয়েছে। আর এই হলো মাংস চিকেন, যেটাকে মহারাজা মুরগ বলছিলাম, সেটা হলো এইটা। তো এটাও কিন্তু খেতে বেশ টেস্ট হয়েছিল, বেশ স্পাইসি হয়েছিল। আর এইটা হলো লাস্টের শাহি পোলাও, মানে এইটাও কিন্তু বেশ ঝাল ঝালের মধ্যে সুন্দর করেছিল, হালকা ছোট ছোট চিকেনও রয়েছে এখানে, আমি দেখাচ্ছি ভালো করে, ওরা বুঝতে পারবে আমি জানি না, বা চিকেন আর কিশমিশ কিন্তু ভালো ছিল। তবে হ্যাঁ, অন্যান্য পোলাও খেয়েছি, বেশ মিষ্টি থাকে, বাট এটা বেশ স্পাইসি ছিল। আর চিকেনও কিন্তু বেশ ভালো মতো খুঁজে পাওয়া গেছে। আর সত্যি কথা বলতে আমি একদম ফ্র্যাঙ্কলি বলছি, রসিক বাঙালি ঢোকার পর আমি খাবারটা এরকম পাবো আমি এক্সপেক্ট করিনি। আমি চারিপাশে অ্যাম্বিয়েন্সটা দেখে এবং সেখানকার খাবার কীরকম আমি খুব সন্দেহ করছিলাম, ভেবেছিলাম মানে ইভেন আমার বন্ধুরাও বলছিল যে এখানে খাবারটা করার টেস্ট হবে, এটা কিন্তু সন্দেহ থাকছে, ঢুকে মনে হয় ভুল করলাম, অন্য জায়গায় গেলে মাদ্রাসাটে গেলে ভালো হতো। তবে মাদ্রাসাটে আমি এর আগে অনেকবার গেছি, বহুবার গেছি, আমার বন্ধু বহুবার গেছে, তাই আমি এখানে এসেছি। বাট বিশ্বাস করো, এখানে এসে আমি এইটুকু বলবো, আমি খেয়ে তৃপ্তি ভরে খেয়েছি বা শান্তি পেয়েছি। বেশ দুটো প্লেট ছিল, একটা বিরিয়ানি প্লেট আর একটা শাহি পোলাও প্লেট, আর সঙ্গে 4 পিস এই মহারাজা মুরগ।
এখন বাজে বিকেল 5টা মোটামুটি, তো সবে এইমাত্র ঘরে ঢুকলাম।
তবে এই দুটো প্লেট, এই তিনটে জিনিসই দুজনা ভাগ করে খেয়ে পেট ভর্তি ছিল, এটা বলতে পারি।
তো মানে ভেবেছিলাম যে লাস্টে কথাটা ওখান থেকেই বলবো, কিন্তু মেঘ দেখে আর বলা হয়নি, সেই জন্য বেরিয়ে এসেছিলাম।
বাট দুজনা ভালোভাবেই খেয়েছি।
বেরিয়ে এসে মাঝ রাস্তায় এসে বৃষ্টিতে ভেসে গিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বেরিয়েছি, তাও মোটামুটি
ইভেন আমার বন্ধুর কমই, মানে ওর পেট আগে থেকে জাম হয়ে গেছিলো এই গেছি।
এইটুকু খেয়ে।
তো একটা কথাই বলবো, রসিক বাঙালি খাবার কিন্তু প্রথমে আমার মানে অ্যাম্বিয়েন্স দেখে একটু কেমন লাগছিল যে খাবার কীরকম হবে না হবে, তো সেটা থেকে সবথেকে খাবার যখন সার্ভ করলো, যখন খেলাম পুরো মানে ফিদা হয়ে গেছি।
আর এইটা হলো হাত ধোয়ার জায়গা, সেখান থেকে এসে পুরো দেখালাম, একটু ভালো করে দেখাচ্ছি, আমি একটু দেখাচ্ছি যে পাশের ঘর থেকে পুরোপুরি একদম সাইডে রয়েছে, এই ঘরে ছিলাম, এখান থেকে বেরিয়ে এই জায়গাটা হচ্ছে, এখানে হচ্ছে হাত ধোয়ার জায়গা।
তো কারা কারা রসিক বাঙালিতে যেতে চাইছো অবশ্যই কমেন্টে নাও, আর কারা কারা গিয়ে ওখানে খেয়ে এসছো তোমাদের এক্সপিরিয়েন্স কীরকম অবশ্যই কমেন্টে নাও। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই। আর হ্যাঁ, একটা কথা ঠিক, রসিক বাঙালির পরে কিন্তু আরও অনেক দেখলাম রেস্টুরেন্ট রয়েছে যেগুলো পুরো পাশাপাশি, তো সেখানেও যাবো। তো সেগুলোর খাবার কীরকম জানতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আরেকটা কথা, সামনে কিন্তু পুজো আসছে, তো পুজোতে কিন্তু এই ধরনের রেস্টুরেন্টের খাবার কীরকম হয় সেটা কিন্তু আগে থেকে জেনে রাখা ভালো। তো সেগুলো জানতে হলে কিন্তু সঙ্গে থাকতে হবে। Tata, bye bye.